তো আজকে আমরা যেটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে চ্যাপ্টার 2 এর নেটওয়ার্কস নিয়ে কথাবার্তা বলবো, কম্পিউটার নেটওয়ার্কস নিয়ে ডিসকাশন করব। তো আমরা নেটওয়ার্কস নিয়ে কথাবার্তা বলবো। স্যার নেটওয়ার্ক কাকে বলে? What is network? Sir network বলতে মূলত কানেক্টেড ডিভাইসকে বোঝায়। ধরেন এখানে আমাদের হচ্ছে একটা কম্পিউটার আছে, কম্পিউটার 1, এখানে আরেকটা কম্পিউটার আছে কম্পিউটার 2, এখানে আরেকটা কম্পিউটার আছে কম্পিউটার 3। তো এগুলো হচ্ছে আমাদের ডিভাইস। তো এই ডিভাইসগুলোকে আমরা যখন কানেক্ট করব, এই কানেক্টেড ডিভাইসগুলোকে মূলত স্যার বলা হয় নেটওয়ার্কস। ঠিক আছে? তার মানে মাল্টিপল কানেক্টেড ডিভাইসকে বা গ্রুপ অফ কানেক্টেড ডিভাইসকে মূলত কি বলা হয়? নেটওয়ার্ক বলা হয়। Group of connected devices called network. Okay, তো এই যে আমরা নেটওয়ার্ক এস্টাবলিশ করতে চাবো বা একটা কম্পিউটারকে আমরা তো জাস্ট দেখলাম যে এখানে কানেক্ট করে দিছি, আর এখানে যে আমরা যে ইয়েগুলো ইউজ করছি এগুলোকে লিঙ্ক বলা হয়। এখন কথা হচ্ছে এই যে নেটওয়ার্কগুলো ক্রিয়েট করতেছি, এই নেটওয়ার্কগুলোর জন্য আমাদেরকে কিন্তু কিছু নেটওয়ার্কিং ডিভাইস প্রয়োজন হয়। নেটওয়ার্কিং ডিভাইস ছাড়া আমরা কখনো কিন্তু একটা কম্পিউটারের সাথে আরেকটা কম্পিউটারকে কানেক্ট করতে পারবো না। তো সেটার ধারাবাহিকতায় যে বর্তমানে আমরা কি কি ইউজ করতেছি, কিভাবে করে আমরা ডিভাইসগুলোকে কানেক্ট করতেছি সেগুলো আমরা দেখব। তো নেটওয়ার্ক ডিভাইসেস, আমাদেরকে যদি নেটওয়ার্ক এস্টাবলিশ করতে হয় আমাদের ডেফিনেটলি হলো গিয়ে নেটওয়ার্ক ডিভাইসগুলো লাগবে। তো নেটওয়ার্ক ডিভাইসের ভিতর আমাদের আসতেছে হলো গিয়ে হাব, তারপরে আসতেছে হলো গিয়ে স্যার সুইচ, তারপরে হলো গিয়ে রাউটার। ওকে, তো বর্তমানে স্যার কোথাও স্যার হাব ইউজ করা হয় না, বর্তমানে কোথাও হাব ইউজ করা হয় না, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে সুইচ ইউজ করি, রাউটার ইউজ করি। ঠিক আছে, ঠিক আছে। হাব, সুইচ, রাউটার সেগুলো কি, সেগুলো একটু আপনাদেরকে এক্সপ্লেইন করি, তাহলে আপনারা বিষয়টা বুঝে যাবেন। অর্থাৎ আমি একটু আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদেরকে যদি নেটওয়ার্ক এস্টাবলিশ করতে হয় তাহলে আমাদের ডেফিনেটলি হচ্ছে নেটওয়ার্ক ডিভাইস লাগবে। তো নেটওয়ার্ক ডিভাইস বলতে মূলত হচ্ছে হাব, সুইচ, রাউটার, এগুলোর কথাই আমি বলতেছি, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সুইচ আর রাউটারের মাধ্যমেই আমরা হলো গিয়ে নেটওয়ার্কটাকে এস্টাবলিশ করি। হাবের কথা এই জন্যই বলতেছি যাতে আপনারা মনে করেন আপনাদের বইতে হাবের কথা উল্লেখ করা হয়েছে, সেজন্য আমি হচ্ছে এই নেটওয়ার্ক ডিভাইসগুলো নিয়ে কথাবার্তা বলতেছি। ওকে, তাহলে তার আগে আমি হচ্ছে আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমি হাবেরটা দিয়ে স্টার্ট করি। তো এখানে আপনাদেরকে আমি হচ্ছে হলো গিয়ে হাব, সুইচ আর রাউটারের মধ্যে বিষয়টাকে এক্সপ্লেইন করার চেষ্টা করতেছি। তো এখানে হাব আছে, সুইচ আছে, রাউটার আছে, ঠিক আছে? তো রাউটার অ্যান্টিনা ছাড়াও থাকতে পারে, অ্যান্টিনা সহ থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। যেমন মাইক্রোটিক রাউটার যেগুলো আছে সেগুলোতে কোনো অ্যান্টেনা থাকে না, ঠিক আছে? তো এখানে দেখেন আমাদের পাশে যে ছবিটা আপনারা দেখতে পাইতেছেন সেটা হচ্ছে একটা হাবের সুইচ, মানে হাবের এক্সাম্পল। তো হাবের বিষয়টা কি, হাব হচ্ছে লাইক একটা কানেক্টরের মতো, যেটা মাল্টিপল নেটওয়ার্কিং ডিভাইসগুলোকে কানেক্ট করে। তো হাব, সুইচ এবং রাউটারের মধ্যে ডিফারেন্স কি সেগুলো তো এক্সপ্লেইন করবো। ফার্স্টে হাবের কথা বলি। হাব হচ্ছে হলো গিয়ে মাল্টিপল ডিভাইসগুলোকে স্যার কি করতেছে, কানেক্ট করতেছে। ওকে, তো দেখেন স্যার আমি এটাকে এক্সপ্লেইন করতেছি। দেখেন এখানে মাল্টিপল ডিভাইসকে কানেক্ট করতেছে, কিন্তু হাবের প্রবলেম হচ্ছে যে হাবের মধ্যে যতগুলো ডিভাইস কানেক্টেড আছে, আমি যদি একটা কম্পিউটার থেকে ধরেন এই কম্পিউটারে ডাটা ট্রান্সমিশন করতে চাই, তাহলে সবার কাছে ডাটাটা কি হবে, ট্রান্সমিশন হবে। এটা আপনারা কিছুক্ষণ ভাবে বুঝতে পারবেন, কিছুক্ষণ পরেই এটা বুঝতে পারবেন যে হাবের প্রবলেমটা কি। ওকে, হাবের প্রবলেমটা কি কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন। যেমন আমি এখানে মনে করেন চারটা ডিভাইস কানেক্টেড আছে, তো আমি যদি একটা ডিভাইস থেকে এই ডিভাইসটাতে মনে করেন এই পোর্টটাতে ডাটা ট্রান্সমিশন করতে চাই, যেমন এটা হচ্ছে হাবের সবচেয়ে ভালো এক্সাম্পল। এখন দেখেন টেকনিক্যালি আমার এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে, তো এখানে আপনারা দেখতেছেন যে এখানে মাঝখানে আমি একটা কি করছি, একটা হাব দেওয়া আছে। এখন এই কম্পিউটার থেকে আমি যদি এই কম্পিউটারের ডাটাটাকে ট্রান্সমিশন করতে চাই, তাহলে সিম্পল ভাবে আমি এই কম্পিউটার থেকে ডাটা ট্রান্সমিশন করব, সেটা সরাসরি এই কম্পিউটারে চলে যাবে। কিন্তু হাবের প্রবলেমটা হচ্ছে এই কম্পিউটার থেকে যখন আমি এই হাবের মধ্যে ডাটা ট্রান্সমিশন করব, এই ডাটাটা এই কম্পিউটারের কাছেও যাবে, এই কম্পিউটারের কাছেও যাবে, ঠিক আছে? কিন্তু একটা জিনিস কি, আমার এই কম্পিউটারটা এই কম্পিউটারের সাথে কমিউনিকেট করতে চাইছে, কিন্তু এই দুইটা কম্পিউটার চায় নাই যে এই কম্পিউটারের ডাটা এর কাছে আসুক, এই কম্পিউটারের ডাটা এর কাছে আসুক। কিন্তু হাবের প্রবলেমটা হচ্ছে হাবে কানেক্টেড প্রত্যেকটা ডিভাইসের মধ্যে সেম ডাটাকে কি করা হয়, ট্রান্সমিশন করা হয়। তো এটার জন্য হাব ব্যবহার করা হয় না। অর্থাৎ হাবে কানেক্টেড প্রত্যেকটা ডিভাইসের মধ্যে সেম ডাটাকে কি করা হয় স্যার, ব্রডকাস্টিং করে দেওয়া হয়। তো সেটার কারণে স্যার সিস্টেমের মধ্যে আননেসেসারি স্যার হচ্ছে হলো গিয়ে প্রবলেম ক্রিয়েট হয়, ট্রাফিক ক্রিয়েট হয়, এটাকে ট্রাফিক বলে। যখন মনে করেন যে আপনার সিস্টেমে ট্রাফিকের পরিমাণ অনেক বেশি হবে, অর্থাৎ ডাটা মানে প্রত্যেকটা নোডই এঙ্গেজ থাকবে, তখন আপনার ব্যান্ডউইথটা কি হয়ে যাবে স্যার? স্লো হয়ে যাবে, ঠিক আছে? তো এটার জন্য মূলত হচ্ছে হলো গিয়ে হাব ব্যবহার করা হয় না। আসলে আপনাদের যে জিনিসটা আমি মিস করছি সেটা একটু বলি, যে আমরা যেখানে নেটওয়ার্ক ডিভাইসের কথা বলতেছি বা যার কথাই বলতেছি না কেন, নেটওয়ার্ক ডিভাইসগুলো মূলত হচ্ছে একটা কম্পিউটার এবং আরেকটা কম্পিউটারের মধ্যে কানেক্টেড করার একটা ইন্টারফেস বা একটা মাধ্যম। এই মাধ্যম ছাড়া আমরা একটা কম্পিউটারকে আরেকটা কম্পিউটারের সাথে কি করতে পারবো না, কানেক্ট করতে পারবো না, আমরা কখনো একটা নেটওয়ার্ক এস্টাবলিশ করতে পারবো না। তো সবার প্রথমে স্যার হাব ইউজ করা হইতো, তো এই সকল ইস্যুর কারণে হাবের মধ্যে হাব ব্যবহার করা হয় না। তা হাবের প্রথম প্রবলেম হচ্ছে হলো গিয়ে, হাবের প্রথম প্রবলেম হচ্ছে broadcast data to all connected devices. Broadcast data to all connected devices. প্রত্যেকটা ব্রডকাস্ট মানে প্রত্যেকটা ডিভাইসের মধ্যে ডাটা, কানেক্টেড ডিভাইসের মধ্যে ডাটাকে কি করবে, ট্রান্সফার করবে। তারপরে হচ্ছে সিকিউরিটি এনশিওর করাটা খুবই কঠিন। Data security ensure is quite impossible or is very difficult. ঠিক আছে, ডিফিকাল্ট। আর হচ্ছে bandwidth issue is very often. তো এগুলো হচ্ছে স্যার হাবের ডিসঅ্যাডভান্টেজ, যার কারণে আমরা হচ্ছে হাব কি করতে পারি না স্যার, ব্যবহার করতে পারি না, ঠিক আছে? এটা হচ্ছে হাবের সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ, যার কারণে আমরা হাবগুলোকে কখনোই কি করতে পারবো না স্যার, ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? এখন দেখেন আমি যদি এই ভিডিওটাকে প্লে করি তাহলে আপনারা বিষয়টা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। যে দেখেন ডাটা ওই দুইটা কম্পিউটারে ডাটা ট্রান্সমিশন করার কিছু নেই, কিন্তু যখনই ডাটা প্যাকেট ট্রান্সমিশন করা হচ্ছে তখন সব কম্পিউটারে ইকুয়ালি কি করা হচ্ছে, ডিস্ট্রিবিউট করা হচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে হাব হচ্ছে হলো গিয়ে ইন্টেলিজেন্ট না, সুইচ হচ্ছে ইন্টেলিজেন্ট। সুইচ হচ্ছে হলো গিয়ে ম্যাক অ্যাড্রেস রিড করতে পারে। আরেকটা জিনিস মনে রাখবেন, হাব ম্যাক অ্যাড্রেস বা মেশিন অ্যাড্রেসকে রিড করতে পারে না। Hub can't read MAC or machine address. এবার আমরা আসতেছি হলো গিয়ে স্যার সুইচের ক্ষেত্রে। স্যার সুইচ হচ্ছে হলো গিয়ে খুবই ইন্টেলিজেন্ট, কারণ সুইচ হচ্ছে মেশিন অ্যাড্রেস এগুলোকে কি করতে পারে স্যার, রিড করতে পারে। অর্থাৎ আমি কার কাছে ডাটা ট্রান্সমিশন করতেছি এটা ডিটেক্ট করতে পারে যে কোন কম্পিউটার থেকে ডাটাটা ট্রান্সমিশন করতেছে। অর্থাৎ প্রত্যেকটা কম্পিউটারের একটা ফিজিক্যাল অ্যাড্রেস আছে। মনে রাখবেন ফিজিক্যাল অ্যাড্রেসটাকে বলা হয় মেশিন অ্যাড্রেস আর লজিক্যাল অ্যাড্রেসটাকে বলা হয় আইপি অ্যাড্রেস। মনে রাখবেন একটা মেশিনের দুই ধরনের অ্যাড্রেস আছে। যেমন আমাদের হার্ডওয়্যারের কি আছে, হার্ডওয়্যারের প্রত্যেকটা হার্ডওয়্যারের কিন্তু একটা কি আছে, অ্যাড্রেস আছে। হার্ডওয়্যারের যে অ্যাড্রেসটা থাকে, হার্ডওয়্যারের অ্যাড্রেসটাকে মূলত বলা হয় স্যার ম্যাক অ্যাড্রেস, ম্যাক অ্যাড্রেস অথবা মেশিন অ্যাড্রেস বলে, যেটার অপর নাম হচ্ছে স্যার ফিজিক্যাল অ্যাড্রেস। যেমন আমি যে ফিজিক্যাল অ্যাড্রেসের কথা বলছি, আমি এখন আমার কম্পিউটার উইন্ডোজ আর বাটনটাতে আমি ক্লিক করতেছি, ঠিক আছে? এটাতে আমি হচ্ছে হলো গিয়ে ক্লিক করতেছি, কমান্ড লাইনে গেলাম। এখন আমি কমান্ড লাইন থেকে মনে করেন IP CONFIG slash হচ্ছে হলো গিয়ে অল, আমি এটাতে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে আমার সকল কিছু কি করতেছে স্যার, শো করতেছে। ওকে, IP config slash all. তো এখান থেকে দেখবেন আপনি হচ্ছে হলো গিয়ে আমার ফিজিক্যাল অ্যাড্রেস বা ম্যাক অ্যাড্রেসটাকে আমরা এখান থেকে দেখতে পাবো। জাস্ট আমি হচ্ছে একটু স্ক্রল ডাউন করি, মানে স্ক্রল আপ করি, তাহলে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন স্যার ফিজিক্যাল অ্যাড্রেস। তো ফিজিক্যাল অ্যাড্রেস এটা হচ্ছে আমার কম্পিউটারের হার্ডওয়্যারের অ্যাড্রেস, ঠিক আছে? তো আপনি যদি অনলাইনে কোনো কিছু কাজ করেন বা কোনো অকারেন্স করেন, আপনাকে ইজি ভাবে ফাইন্ড আউট করা যাবে, কারণ এই ফিজিক্যাল অ্যাড্রেসটা মূলত হচ্ছে হেক্সা ডেসিমাল নাম্বার সিস্টেম দিয়ে তৈরি করা হয়। আমি যখন চ্যাপ্টার 3 পড়াইছিলাম তখন আমি বলছিলাম যে হেক্সা ডেসিমাল নাম্বার সিস্টেম মূলত হচ্ছে ব্যবহার করা হয় আপনার মেশিন অ্যাড্রেসটা জেনারেট করার জন্য। যেমন আপনার প্রত্যেকটা মেশিন আমরা যে কিনি, প্রত্যেকটা মেশিনের কিন্তু এরকম একটা সিরিয়াল নাম্বার আছে, আমি কোন মেশিনটা কিনতেছি, আর এই মেশিনটার সিরিয়াল নাম্বারটা মূলত হচ্ছে হেক্সা ডেসিমাল নাম্বার সিস্টেম দিয়ে স্যার কি করা হয়, জেনারেট করা হয়, ঠিক আছে? এটা হচ্ছে ফিজিক্যাল অ্যাড্রেস। ওকে, তো ফিজিক্যাল অ্যাড্রেসের বিষয়টা I hope আপনারা বুঝতে পারছেন। এবার আসতেছি স্যার লজিক্যাল অ্যাড্রেস, ঠিক আছে? ইন্টারনেটে আমরা যখন ইন্টারনেটে কানেক্টেড হই, আমরা যখন ইন্টারনেটে কানেক্ট হই তখন ইন্টারনেটে প্রত্যেকটা ডিভাইসকে আমাদেরকে কি করতে হয়, ফাইন্ড আউট করতে হয়। তো এটার জন্য আমরা কি করি, আইপি অ্যাড্রেস ব্যবহার করি। তো এই আইপি অ্যাড্রেসটা হচ্ছে ইন্টারনেটে ডিভাইসকে ফাইন্ড আউট করার জন্য ব্যবহার করা হয়। এটাকে মূলত স্যার বলা হয় লজিক্যাল অ্যাড্রেস। ঠিক আছে, তাহলে আমাদের দুই ধরনের অ্যাড্রেস আছে, একটা হচ্ছে লজিক্যাল অ্যাড্রেস, একটা হচ্ছে ফিজিক্যাল অ্যাড্রেস। লজিক্যাল অ্যাড্রেস হচ্ছে হলো গিয়ে মূলত আইপি অ্যাড্রেস, আর ফিজিক্যাল অ্যাড্রেস মূলত হচ্ছে হলো গিয়ে আমাদের হার্ডওয়্যারের জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে হলো গিয়ে আমাদের ফিজিক্যাল অ্যাড্রেস। ঠিক আছে, বা এটাকে আমরা কি হিসেবে কনসিডার করি, ম্যাক অ্যাড্রেস হিসেবে কনসিডার করি। ওকে, আইপি অ্যাড্রেস নিয়ে তো আমি ডিটেলসে কথাবার্তা বলছি, তেমনি ফিজিক্যাল অ্যাড্রেস নিয়ে আজকে কথাবার্তা বলছি। আর ফিজিক্যাল অ্যাড্রেসটা মূলত হচ্ছে হেক্সা ডেসিমাল নাম্বার সিস্টেমের মাধ্যমে কি করা হয়, হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেমের মাধ্যমে ডেভেলপ করা হয়। ঠিক আছে, এবার সুইচের বিষয়টাতে আসছিলাম যে সুইচ হচ্ছে প্রত্যেকটা কম্পিউটারের ফিজিক্যাল অ্যাড্রেসটাকে কি করতে পারে, রিড করতে পারে। সুইচ এর মেইন প্রবলেমটা হচ্ছে সুইচ কিন্তু কোনো আইপি অ্যাড্রেস রিড করতে পারে না। অর্থাৎ সুইচ আর হাবের আরেকটা প্রবলেম হচ্ছে, আমরা যে হাবের কথা বলছি, হাবের আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা আইপি অ্যাড্রেস রিড করতে পারে না। আইপি অ্যাড্রেস তথা লজিক্যাল অ্যাড্রেসকে কি করতে পারে না স্যার, রিড করতে পারে না। ঠিক আছে, মেশিন অ্যাড্রেস তো হাব করতে পারে না, তার সাথে আইপি অ্যাড্রেস বা লজিক্যাল অ্যাড্রেসকে কি করতে পারে না, রিড করতে পারে না। তো সুইচের কথা যদি বলি, সুইচের ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে সুইচ হচ্ছে শুধুমাত্র নেটওয়ার্ক ক্রিয়েট করতে ব্যবহার করা হয়। সুইচের অ্যাডভান্টেজ গুলো একটু বলে রাখি। Switch advantage, advantage of switch, advantage of switch, ঠিক আছে, অ্যাডভান্টেজ অফ সুইচ। সুইচ হচ্ছে হলো গিয়ে নাম্বার ওয়ান, সুইচ হচ্ছে ম্যাক অ্যাড্রেস রিড করতে পারে। Switch can read MAC addresses, MAC addresses. আর এটা ব্যবহার করা হয় নেটওয়ার্ক ক্রিয়েট করার জন্য। আমরা নেটওয়ার্ক ক্রিয়েট করার জন্য আমরা হচ্ছে সুইচ ব্যবহার করি। স্যার সুইচের খোমাটা দেখতে কেমন সেটা একটু দেখেন। এটা হচ্ছে স্যার সুইচের খোমাটা, ঠিক আছে। এটা হচ্ছে স্যার আমাদের সুইচের মনে করেন দেখতে চেহারাটা বা খোমাটা। তো এটা 8 পোর্টের হইতে পারে, 6 পোর্টের হইতে পারে, 24 পোর্টের হইতে পারে, 32 পোর্টের হইতে পারে, এটা বিভিন্ন পোর্টের হইতে পারে। এই সুইচটা মূলত ইথারনেট কেবল দিয়ে কম্পিউটারগুলোকে কি করে স্যার? কানেক্ট করে। ইথারনেট কেবল দিয়ে মাল্টিপল কম্পিউটারগুলোকে কি করতে পারে স্যার? কানেক্ট করতে পারে। ওকে, তো এই জন্য স্যার এই সুইচগুলো ব্যবহার করা হয়। যেমন আপনারা আপনাদের বাসায় বা বর্তমানে মানে আমাদেরকে যে ব্রডব্যান্ড সেবাটা দেয় তারা মূলত এই সুইচ দেয়। সুইচটা এই জন্য ইউজ করা হয়, মনে করেন যে একটা মেইন লাইন এখানে ড্রপ করে, তো এই মেইন লাইন থেকে প্রত্যেকটা ডিভাইসকে প্যারালাল ভাবে কি করা হয়? কানেক্ট করা হয়। লাইক এখানে হচ্ছে যে মেইন লিঙ্কটা এখান থেকে ইন করবে ব্রডব্যান্ড থেকে, যেমন প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের বেসমেন্টে তাদের হচ্ছে হলো গিয়ে ইন্টারনেটের এই সুইচগুলো বসানো থাকে। তো সেইখানে একটা মেইন লাইন কি করে? ড্রপ করে, সেই মেইন লাইন থেকে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে তারা কি করে? কানেকশনটাকে এস্টাবলিশ করে। ঠিক আছে, তো এই সুইচের মাধ্যমে আমরা হচ্ছে ডিভাইসগুলোকে কি করতে পারবো স্যার? কানেক্ট করতে পারবো। মাল্টিপল ডিভাইসগুলোকে আমরা কানেক্ট করতে পারবো। এটার মাধ্যমে আমরা একটা নেটওয়ার্ক ক্রিয়েট করতে পারবো। ঠিক আছে, এটার মাধ্যমে আমরা একটা নেটওয়ার্ক ক্রিয়েট করতে পারবো, অর্থাৎ ডিভাইসকে কানেক্ট করতে পারবো, কিন্তু ডাটা ট্রান্সমিশন এটা পসিবল হবে না, এটা পরে আসতেছি। আর সেকেন্ড জিনিসটা হচ্ছে হলো গিয়ে এটা হচ্ছে ম্যাক অ্যাড্রেস কি করতে পারে স্যার? রিড করতে পারে, কোনো ধরনের হচ্ছে হলো গিয়ে আইপি অ্যাড্রেস রিড করতে পারে না। ডিসঅ্যাডভান্টেজ অফ মানে সুইচ, আর সুইচ কিন্তু ইন্টেলিজেন্ট, সুইচ কিন্তু intelligent. R disadvantage of switch, sir, switch can't read IP addresses. এখন দেখেন আমরা সুইচের বিষয়টা দেখি। সুইচে এখানে মাল্টিপল ডিভাইসকে আমরা কানেক্ট করছি। তো মাল্টিপল ডিভাইসকে কানেক্ট করার পর এখান থেকে আপনি যেটা দেখবেন যে আমি যেই যেই কম্পিউটারের মধ্যে ডাটা ট্রান্সমিশন করতেছি শুধুমাত্র ওই কম্পিউটারগুলোর মধ্যেই ডাটা ট্রান্সমিটেড হবে, অন্য কোনো কম্পিউটারের মধ্যে আমাদের ডাটা কি হবে না স্যার? ট্রান্সমিশন হবে না। ঠিক আছে, অন্য কোনো কম্পিউটারের মধ্যে আমাদের ডাটা ট্রান্সমিশন হবে না।
দেখছেন যে যেটাতে আমি সেন্ড করতেছি তার কাছে যাচ্ছে, আলটিমেটলি অন্য কারো কাছে এখানে ডাটা কি হচ্ছে না স্যার, ট্রান্সমিটেড হচ্ছে না। যেমন দেখেন হাবের পরিবর্তে সুইচ আনছি, এখন এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডাটা ট্রান্সমিশন করব, that means এটা সুইচের মধ্যে দিয়ে ডাটা ইন করতেছে, আর সুইচ মোটামুটি জানে যে এই কম্পিউটারের ম্যাক অ্যাড্রেস কি, এই কম্পিউটারের ম্যাক অ্যাড্রেস কি, এই কম্পিউটারের ম্যাক অ্যাড্রেস কি, এই কম্পিউটারের ম্যাক অ্যাড্রেস কি। তো সুইচের কারণে আমাদের হচ্ছে হলো গিয়ে মনে করেন ব্যান্ডউইথটাও কি হচ্ছে স্যার খুবই ভালো থাকতেছে, অর্থাৎ আমরা হাই স্পিডটা পাই, অর্থাৎ সুইচে আমরা হচ্ছে হলো গিয়ে হাই স্পিড ব্যান্ডউইথ বা ফ্যাসিলিটিসটা আমরা পাইতে পারি। এটাও অ্যাডভান্টেজ হিসেবে আপনারা অ্যাড করে দিতে পারেন। কিন্তু হাব সুইচ এগুলোর যার কথাই বলেন না কেন, হাব তো ইউজ করাই হয় না। সুইচ মূলত হচ্ছে নেটওয়ার্ক কানেক্টিভিটি বা নেটওয়ার্ক ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা কি করতে পারি স্যার, ব্যবহার করতে পারি। আদারওয়াইজ অন্য কাজে আমরা কিন্তু সেটাকে কি করতে পারি না স্যার, ব্যবহার করতে পারি না। ওকে, এখন দেখেন এই সুইচ রাউটার আর আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টস, সেটা হচ্ছে hub and switch are used to exchange data within a local area network. অর্থাৎ আমাদের যে ব্রডব্যান্ডের কানেকশন গুলো দেয় সেগুলো কিন্তু লোকাল এরিয়া নেটওয়ার্ক, সেগুলো আমাদের কি, সেগুলো হচ্ছে আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে। আমাদের সেটা হচ্ছে হলো গিয়ে স্যার ল্যান বা হচ্ছে হলো গিয়ে লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো লোকাল এরিয়া নেটওয়ার্কের মধ্যে অর্থাৎ ল্যান কমিউনিকেশনের ক্ষেত্রে এগুলো নিয়ে পরে আলোচনা করব। ল্যান কি জিনিস? ল্যান মানে হচ্ছে যে একটা নির্দিষ্ট এলাকার মধ্যে আমাদের ডাটা কমিউনিকেশন যদি করতে হয়, যেমন একটা নর্মাল কথা বলি, আপনার বাসায় দুইটা কম্পিউটার আছে, এখন দুইটা কম্পিউটারকে আপনি যখন একটা কেবল বা একটা সুইচের মাধ্যমে কানেক্ট করবেন, সেটাকে কিন্তু স্যার বলা হবে হলো গিয়ে ল্যান কমিউনিকেশন। সেটা শুধুমাত্র দুইটা পিসির মধ্যে কমিউনিকেশন করবে, সেটা কিন্তু আউটার কোনো নেটওয়ার্ক, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব থেকে ডাটা আপনার কম্পিউটারে কি করবে না, অ্যাক্সেস করবে না। ধরেন এখানে আমাদের একটা কম্পিউটার আছে কম্পিউটার 1, এখানে আমাদের আরেকটা কম্পিউটার আছে কম্পিউটার 2। তো এই দুইটা কম্পিউটারকে আমি হচ্ছে মাঝখানে একটা সুইচের থ্রুতে কানেক্ট করছি, ঠিক আছে। মাঝখানে আমি হচ্ছে হলো গিয়ে একটা সুইচের থ্রুতে এটাকে কানেক্ট করতেছি। তো কম্পিউটার 1 থেকে সেটা সুইচের সাথে কানেক্ট হয়েছে, সেটা কম্পিউটার 2 এর সাথে কানেক্ট হয়েছে। এখন এখানে যে কানেকশনটা ক্রিয়েট হয়েছে এটাকে মূলত বলা হবে ল্যান, অর্থাৎ এটা লোকাল কমিউনিকেশনের ক্ষেত্রে কাজ করবে। এখন মনে করেন WWW আমি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সাথে কানেক্ট হইতে চাইতেছি। তো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সাথে যদি আমাকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সাথে যদি আমি কানেক্ট করতে চাই, তাহলে আমার মাঝখানে হচ্ছে রাউটার ইউজ করতে হবে। আর এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবটাকে আমি এক্সাম্পল হিসেবে কি ধরতে পারি, একটা ওয়ান নেটওয়ার্ক ধরতে পারি, ওয়াইড এরিয়া নেটওয়ার্ক ধরতে পারি। তো এখন ওয়াইড এরিয়া নেটওয়ার্কের সাথে আমাকে যদি সংযুক্ত করতে হয়, তাহলে আমার মূলত হচ্ছে মাঝখানে কি ব্যবহার করতে হবে স্যার, রাউটার ব্যবহার করতে হবে, ঠিক আছে, রাউটার ব্যবহার করতে হবে। তো রাউটার হচ্ছে হলো গিয়ে মনে করেন যে ওয়াইড এরিয়া নেটওয়ার্কের মধ্যে কমিউনিকেশন লিঙ্ক এস্টাবলিশ করে। তো ওয়ান থেকে কানেকশনটা রাউটারে ইন করবে, রাউটার থেকে সেটা কার কাছে চলে যাবে? স্যার সুইচের কাছে চলে যাবে। অর্থাৎ রাউটারে যদি কানেকশন না থাকে তাহলে আমার কখনো, রাউটার যদি না থাকে তাহলে আমার হচ্ছে কখনো কানেক্টিভিটি এস্টাবলিশ হবে না, ঠিক আছে? তো রাউটার ছাড়া আমরা কখনোই ডাটা কি করতে পারবো না স্যার, ট্রান্সমিশন করতে পারবো না। যেমন একটা নর্মাল কথা বলি, ব্রডব্যান্ডের যে লোকজন আপনার বাসার মধ্যে যে একটা মেইন লাইন নিয়ে আসে, সেই লাইনটা যতক্ষণ পর্যন্ত রাউটারের মধ্যে ইন না করবে, অর্থাৎ সেটার একটা প্রান্ত যতক্ষণ পর্যন্ত রাউটারের মধ্যে ইন করা না থাকবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে হলো গিয়ে আপনি ইন্টারনেট কানেক্টিভিটি পাবেন না। তাহলে এখান থেকে দুইটা জিনিস দাঁড়াচ্ছে যে সুইচ হচ্ছে নেটওয়ার্ক ক্রিয়েট করে, ঠিক আছে? সুইচ হচ্ছে নেটওয়ার্ক ক্রিয়েট করে, অর্থাৎ একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারকে সংযুক্ত করে, আর সেই কম্পিউটারের ডাটা ট্রান্সমিশন অর্থাৎ কানেক্টিভিটি এস্টাবলিশ বলতে মূলত ডাটা ট্রান্সমিশন এনশিওর করা, ঠিক আছে? ডাটা আমি জানি না আপনাদের কাছে কমপ্লেক্স লাগতেছে কিনা বিষয়গুলো, কিন্তু বিষয়গুলো খুবই ইন্টারেস্টিং যে রাউটার কি করে। মূলত দুইটা কানেক্টেড নেটওয়ার্ক অর্থাৎ কানেক্টেড নেটওয়ার্কস, অর্থাৎ সুইচ দিয়ে আমি যে কম্পিউটারগুলোকে কানেক্ট করছি সেই কম্পিউটারগুলোতে ডাটা ট্রান্সমিশন যদি আমাকে করতে হয় তাহলে আমার হচ্ছে হলো গিয়ে রাউটার ব্যবহার করতে হবে। রাউটারটাই মূলত স্যার আমার কি হিসেবে কাজ করে স্যার? গেটওয়ে হিসেবে কাজ করে। পরীক্ষায় একটা কোশ্চেন আসে যে ডিফারেন্ট নেটওয়ার্কের মধ্যে কমিউনিকেশন কে ঘটায়। মনে রাখবেন রাউটার হচ্ছে হলো গিয়ে লোকাল নেটওয়ার্ক এবং ডিফারেন্ট নেটওয়ার্কের মধ্যে কমিউনিকেশন ঘটায়, ঠিক আছে? ধরেন এখানে একটা নেটওয়ার্ক আছে N1, N2 হচ্ছে আরেকটা নেটওয়ার্ক, আর এখানে N3 হচ্ছে আরেকটা নেটওয়ার্ক। এই তিনটা নেটওয়ার্কের মধ্যে কমিউনিকেশন ঘটানোর জন্য আমাকে কি ব্যবহার করতে হবে? রাউটার। That means router হচ্ছে ডিফারেন্ট নেটওয়ার্কের মধ্যে ডাটা ট্রান্সমিশন করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? কিন্তু আপনার ডিফারেন্ট নেটওয়ার্কের সাথে কানেক্ট হইতে হইলে মানে সেম টাইপের নেটওয়ার্কের জন্য সুইচ হইলেই চলে। এক্সাম আরেকটা ইম্পর্টেন্ট এমসিকিউ যে সেম টাইপের নেটওয়ার্কের জন্য কি ব্যবহার করা হয়, মনে রাখবেন সেম টাইপের নেটওয়ার্কের জন্য সুইচ ব্যবহার করা হয়, আর ডিফারেন্ট টাইপের নেটওয়ার্কে কানেক্ট করার জন্য রাউটার ব্যবহার করা হয়। আর এখানে আরেকটা জিনিস দেখেন যে যেই নেটওয়ার্ক, যেই ডিভাইসগুলো সুইচে কানেক্টেড থাকে তারা কিন্তু এই নেটওয়ার্কের বাইরে কোনো ডাটা ট্রান্সমিশন করতে পারে না, ঠিক আছে? সুইচ কেন হচ্ছে হলো গিয়ে ডিফারেন্ট নেটওয়ার্কে কানেক্ট করতে পারে না? কারণ আপনার যদি ডিফারেন্ট নেটওয়ার্কে আউটার মানে লোকাল নেটওয়ার্ক বাদ দিয়ে যদি অন্য আরেকটা নেটওয়ার্কে আপনার সাথে কমিউনিকেট করতে হয়, ধরেন আমার যদি সুইচটা বা N1 এই রাউটারের পরিবর্তে আমি যদি এখানে একটা সুইচ ইউজ করি, একটা সুইচ ইউজ করি, তাহলে সুইচ হচ্ছে কখনো এটার সাথে ডিফারেন্ট নেটওয়ার্কের সাথে ডাটা ট্রান্সমিশন করতে পারবে না। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে হলো গিয়ে সুইচ আইপি অ্যাড্রেস রিড করতে পারে না। শুধুমাত্র রাউটার হচ্ছে হলো গিয়ে কি ইউজ করতে পারে, আইপি অ্যাড্রেস রিড করতে পারে, ঠিক আছে? রাউটার শুধুমাত্র আইপি অ্যাড্রেসটাকে কি করতে পারে স্যার, রিড করতে পারে। ওকে, এখন এখানে দেখেন আমরা যখন একটা রাউটার অ্যাড করতেছি, রাউটার অ্যাড করার পর এখন কিন্তু আমরা হচ্ছে outside router data routes data from one network to another based on their IP address। অর্থাৎ রাউটার মূলত হচ্ছে হলো গিয়ে একটা ট্রাফিকের মতো কাজ করে, যে আমাদের রাস্তাতে যে ট্রাফিকটা দেখেন সেই ট্রাফিকটার মতো কাজ করে। ট্রাফিক জানে কোন ডাটাকে কোন জায়গায় কি করতে হবে, কোন পাথে লিড করতে হবে, ঠিক আছে? তার কাছে প্রত্যেকটা রোডের কি আছে, অ্যাড্রেস আছে, that is call IP address. তো কে কোন দিকে যাবে সেটা হচ্ছে একটা ট্রাফিক কি করে ডিসাইড করে। তেমনি রাউটার হচ্ছে সুপার ইন্টেলিজেন্ট, এটা একটা কম্পিউটারের মতো কাজ করে। তার কাছে যখন কোনো একটা ডাটা প্যাকেট আসে সে এটা রিড করতে পারে এবং সেটা কোন নেটওয়ার্কের কত নম্বর কম্পিউটারের কাছে সেন্ড করতে হবে সেটা রাউটারের কাছে কি থাকে, অ্যাক্সেস থাকে, ঠিক আছে? তো that's why আমাদের হচ্ছে ডিফারেন্ট নেটওয়ার্কে যখন আমরা কানেক্ট করতে যাব আমাদের ডেফিনেটলি হচ্ছে হলো গিয়ে কি ইউজ করতে হবে, রাউটার ইউজ করতে হবে। রেড নেটওয়ার্কটা যেটা দেওয়া আছে এখানে দেখেন বিভিন্ন কালার ইন করতেছে। রেড নেটওয়ার্ক মানে হচ্ছে এই কম্পিউটারগুলোর আইপি। তো রাউটার শুধুমাত্র রেড প্যাকেটগুলোকে এখানে কি করতেছে স্যার, সেন্ড করতেছে। এটা বোঝানোর জন্য যে রাউটার শুধুমাত্র ডিফারেন্ট, এই যে ডিফারেন্ট নেটওয়ার্কের আইপি অ্যাড্রেস ট্রাভেল করতেছে, তো রাউটার সেটাকে কি করতেছে, ম্যানেজ করতেছে এবং করেসপন্ডিং নেটওয়ার্কের কাছে ডাটাটাকে কি করতেছে, রাউট করতেছে বা সেন্ড করতেছে। তো অন্য নেটওয়ার্ক থেকেও রাউটারে ডাটা ইন করে, কিন্তু সব নেটওয়ার্কের ডাটাগুলোকে রাউটার রিড করে এবং কোন ডিভাইসের জন্য ডাটা সেন্ড করতে হবে সেটাই হচ্ছে হলো গিয়ে রাউটার ডিসাইড করতেছে। যেমন এটাকে একটা এক্সপ্যান্ড করা হয়েছে, এখানে দেখেন এটা একটা নেটওয়ার্ক, এটা একটা নেটওয়ার্ক, এটা একটা নেটওয়ার্ক, এটা কিন্তু একটা নেটওয়ার্ক, এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা সুইচ, ঠিক আছে? তো এই সুইচ এই নেটওয়ার্কের মধ্যে কমিউনিকেশন করতেছে, এই সুইচ এই নেটওয়ার্কের মধ্যে কমিউনিকেশন করতেছে, এই সুইচ এই নেটওয়ার্কের মধ্যে কমিউনিকেশন করতেছে। এখানে দেখেন এটা একটা ল্যান কানেকশন, এটা একটা ল্যান কানেকশন, এটা একটা ল্যান কানেকশন, এটা একটা ল্যান কানেকশন। কিন্তু যখনই এখানে একটা রাউটার চলে আসতেছে এটা কিন্তু একটা ওয়ান কানেকশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এই সুইচ দিয়ে এই ডিভাইসগুলো নিজেদের মধ্যে ডাটা ট্রান্সমিশন করবে, কিন্তু যখনই আমার এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডাটা ট্রান্সমিশন করতে হবে, অর্থাৎ এই নেটওয়ার্ক থেকে এই নেটওয়ার্কে ডাটা ট্রান্সমিশন করতে হবে, তখন আমার অবশ্যই হচ্ছে হলো গিয়ে রাউটার ব্যবহার করতে হবে। আর রাউটার হচ্ছে প্রত্যেকটা নেটওয়ার্কের কানেক্টেড ডিভাইসগুলোর আইপি অ্যাড্রেসগুলোকে রিড করতে পারে, যে কোন আইপি অ্যাড্রেস থেকে কোন আইপি অ্যাড্রেসে ডাটা ট্রান্সমিশন করতে হবে সেটা বের করতে পারে। অর্থাৎ রাউটারটা একটা পোস্টম্যান হিসেবে কাজ করে, সে ডাটা প্যাকেটটাকে রিড করে, ডাটা প্যাকেটটাকে রিড করার পর কোন করেসপন্ডিং আইপি অ্যাড্রেসের কাছে সেটাকে সেন্ড করতে হবে সেটাকে ফাইন্ড আউট করতে পারে। ঠিক আছে, এবার একটু দেখেন স্যার, এখানে দেখেন ডিফারেন্ট নেটওয়ার্ক গুলো দেওয়া আছে। তো ল্যান কানেকশনের মাধ্যমে এরা এদের মধ্যে কমিউনিকেশন করতেছে, আপনারা দেখতেই পাইতেছেন। এখন মনে করেন কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন এই কম্পিউটারটা হচ্ছে এই কম্পিউটারের সাথে কি করতে চাবে, ডাটা ট্রান্সমিশন করতে চাবে। তাহলে কি করবে, এইটার থেকে সুইচ থেকে এই রাউটারের কাছে ডাটাটা সেন্ড করা হবে। রাউটার রিড করে দেখবে যে কোন কম্পিউটারের কাছে যাইতে হবে, তো সেটার কোন রাউটার দিয়ে গেলে কাছে হবে, এবং রাউটার হচ্ছে পাথ ক্যালকুলেশন করতে পারে। ঠিক আছে, যে কোন পাথে গেলে, যেমন এই সোজাসুজি গেলে এই কম্পিউটারের কাছে সহজেই যাইতে পারে। এখন দেখবেন সে এটাকে রিড করতেছে, তো এই কম্পিউটার থেকে এই কম্পিউটারের কাছে ডাটা যাবে। তো একটা ডাটা প্যাকেট এখানে বের হইছে, এই যে দেখেন এখানে বের হইছে, এখান থেকে রাউটারে ইন করছে, রাউটার রিড করে ক্যালকুলেট করে বের করে ফেলছে, এই কম্পিউটারের কাছে সেন্ড করতে হবে। তো তারপর এর কাছে সেন্ড করছে, এইটা রিড করছে যে আমার এর কাছে সেন্ড করতে হবে। এর কাছে সেন্ড করার পর এই বুঝছে যে এই সুইচের থ্রুতে আমার এই কম্পিউটারের কাছে কি করতে হবে স্যার, সেন্ড করতে হবে। ঠিক আছে স্যার, তো এইভাবে করে রাউটার মূলত হচ্ছে ডাটা প্যাকেট এনশিওর করতে পারে, অর্থাৎ ডিফারেন্ট নেটওয়ার্কের মধ্যেও ডাটা কি করতে পারে স্যার, ট্রান্সমিশন করতে পারে। ক্লিয়ার? তো দেখেন এখানে লেখছে hub and switches are use to create networks, অর্থাৎ নেটওয়ার্ক কানেক্টিভিটির জন্য ব্যবহার করা হয়। ঠিক আছে স্যার, তো thank you sir, next class আবার দেখা হবে। আল্লাহ হাফিজ স্যার।